রাধা তুমি সবেতেই আছো, শুধু ভাগ্যে নেই আমার। শ্যামের বাঁশি রাতের কালোয় তাই হলো উজাড়। রাধা তুমি সবেতেই আছো, শুধু ভাগ্যে নেই আমার। শ্যামের বাঁশি রাতের কালোয় তাই হলো উজাড়। আমি অকারণে তোমার খোঁজে চলে পড়ে যাই, ভালোবাসার ব্যাকরণে কারণের নেই ঠাই। কালোর মনের সুরে কলঙ্কিনী বিনোদিনী রায়। প্রেমের স্রোতে একলা ভেসে এবার তবে যাই। কালোর মনের সুরে কলঙ্কিনী বিনোদিনী রায়। প্রেমের স্রোতে একলা ভেসে এবার তবে যাই। রাধা তুমি সবেতেই আছো, শুধু ভাগ্যে নেই আমার। শ্যামের বাঁশি রাতের কালোয় তাই হলো উজাড়।
আপনার বাড়ি, ফ্ল্যাট, হোটেল অথবা অফিসকে সুন্দর করে সাজিয়ে তুলতে চান? যথাযোগ্য লোক খুঁজে পাচ্ছেন না? আমাদের সাথে যোগাযোগ করুন। সুদক্ষ মিস্ত্রি দ্বারা রং, পট্টি, টাইলস ও মার্বেলের কাজ করা হয়। এবং শুধু তাই নয়, ফুল কন্ট্রাক্টে বাড়ির সমস্ত কাজ করতে আজই যোগাযোগ করুন nine one six three two four eight seven one nine নম্বরে। ঠিকানা সরোজিনী নাইডু রোড, সোদপুর, কলকাতা সাত লক্ষ একশো তেরো।